যদি হঠাৎ করে ক্রিস্টিয়ানো রোনালদোর মাথা নষ্ট হয়ে যায় এবং পর্তুগাল তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে, তাহলে কি হবে? শুরুতে পর্তুগাল স্পেনকে আক্রমণ করবে, কিন্তু স্পেনের শক্তিশালী আর্মির সামনে পর্তুগাল বেশিক্ষণ টিকে থাকতে পারবে না, ফলে তারা পেছনে ফিরতে বাধ্য হবে। কিন্তু এ সময় পর্তুগাল ফ্রান্সের কাছে সাহায্য চাইবে। এই পর্যায়ে ফ্রান্স পেছন দিক থেকে স্পেনকে আক্রমণ করবে, যার ফলে স্পেন দুই দিকের আক্রমণ সামাল দিতে না পেরে পরাজিত হবে। এ সময় পর্তুগাল ফ্রান্সের সাথে বেইমানি করে ফ্রান্সকে আক্রমণ করবে এবং ফ্রান্স কোনো কিছু বুঝে ওঠার আগেই তারা ফ্রান্সকে দখল করে ফেলবে। এই পর্যায়ে পর্তুগাল সুইজারল্যান্ড এবং লুক্সেমবার্গকে একত্রে আক্রমণ করে দখল করে ফেলবে। তারপর তারা বেলজিয়ামকে ধ্বংস করে নেদারল্যান্ডসকে দখল করবে। এখন পর্তুগাল নিজেদেরকে সর্বশক্তিমান মনে করবে, তাই তারা জার্মানি এবং ইউনাইটেড কিংডমকে একত্রে আক্রমণ করবে। আর এটাই হবে তাদের সবচেয়ে বড় ভুল। জার্মানি এবং ইউকের শক্তিশালী আর্মির কাছে পর্তুগাল টিকতে না পেরে পেছনে ফিরতে বাধ্য হবে এবং শেষ পর্যন্ত পরাজিত হবে।